এমন এক ভয়ঙ্কর জঙ্গল যেই জঙ্গলে মানুষ গেলে আর ফিরে আসে না। সেই জঙ্গলে এবার ভ্রমণে গিয়ে যা ঘটেছিল কতগুলো বাচ্চা ছেলে মেয়ের সাথে, সেটাই দেখবেন এখন। তো চলুন কথা না বাড়িয়ে এক্সপ্লেইন করা যাক ভয়ানক এক horror thriller cinema shortcut. তো সিনেমার শুরুতেই আমরা একটা অন্ধকার শুনশান জঙ্গলের ভিতর একটি বাচ্চা ছেলেকে দৌড়াতে দেখতে পাই। ছেলেটাকে দেখে মনে হয় তাকে ভয়ানক কিছু একটা তাড়া করেছে। এখান থেকে সিন কাট হয়ে আমরা একটা লাল বাস দেখতে পাই, যেই বাস নিয়ে একটা টিনেজার গ্রুপ ট্যুরে বের হয়েছিল, যেখানে আমরা নোলান্ড, বেজ, কুইনি, কার্লড, রেজি এবং তাদের বাস ড্রাইভার জোসেফকে দেখতে পাই। গ্রীষ্মকাল ছিল, আবহাওয়াও দারুণ ছিল আর তারা সবাই এই ভ্রমণ উপভোগ করছিল। এরই মাঝে রেডিওতে একটি নিউজ টেলিকাস্ট হয়, যেখানে বলা হয় আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে রাতে দেখা যাবে এক বিশেষ চন্দ্রগ্রহণ, যেই চন্দ্রগ্রহণ শুধু ২০ বছর পর পরই দেখা যায়। তো জোসেফ সেই চন্দ্রগ্রহণ দেখার জন্য খুবই আগ্রহী ছিল, কিন্তু ছেলেমেয়েগুলোর ভিতরে সেটা নিয়ে তেমন কোনো আগ্রহ ছিল না। তো এরপর তাদের বাস সেই জঙ্গলের কাছে আসে, যেই জঙ্গলটা আমরা সিনেমার প্রথমেই দেখেছিলাম। আর তারা যেই রাস্তা দিয়ে ট্যুরে যাচ্ছিল সেটাও ওই জঙ্গলের ভিতর দিয়েই গিয়েছিল। তো কিছু দূর যাওয়ার পরে জোসেফের বাস থামিয়ে ফেলতে হয়, কারণ রাস্তাটি একটি বড় গাছ দিয়ে ব্লক করা ছিল। সেখানে একটা ক্রেনও ছিল যেটা হয়তো গাছটাকে সরাতে এসেছিল, কিন্তু এখন মানুষবিহীন ক্রেনটাও সেখানে পড়ে রয়েছে। তো এত দূরে চলে আসায় জোসেফ একদমই আর ফিরে যেতে চায়নি, তাই সে বাধ্য হয়ে মেইন রাস্তাটা রেখে জঙ্গলের ভেতরের একটি মাটির রাস্তা দিয়েই যেতে শুরু করে। কিন্তু তারা একদমই খেয়াল করেনি ওই রাস্তার পাশে একটা মৃতদেহ পড়েছিল। তারা তো অন্য কিছু দেখে অবাক হয়ে যায়। তারা দেখে নতুন ওই রাস্তায় আসতেই চারপাশের পরিবেশ আচমকাই বদলাতে শুরু করে। কুয়াশায় ঢেকে যায় চারপাশ, মনে হচ্ছিল শীতকাল এসে পড়েছে। জঙ্গলও ঘন হতে থাকে। এছাড়া সেই রাস্তার পাশে অনেক মৃত জীবজন্তুর কঙ্কাল পড়ে থাকতে দেখতে পাই আমরা। মনে হচ্ছিল নতুন এক জগতে এসে পড়েছে তারা। তো কিছু দূর আসার পর জোসেফের এই রাস্তাতেও গাড়ি থামাতে হয়, কারণ সামনেই একটা মৃত হরিণের লাশ পড়েছিল। তো জোসেফ যায় সেটাকে সরাতে, কিন্তু সে যখন গাড়িতে ফিরে আসে তখন তার সাথে আরও একজন লোক গাড়ির ভিতরে আসে। লোকটা জোসেফকে গান পয়েন্ট করে রেখেছিল। তো তখন গাড়িতে থাকা একটি ছেলে তাকে চিনতে পারে। সে নিউজে এই লোকটাকে দেখেছিল। এই লোকটার নাম পেড্রো। সে একটা সিরিয়াল কিলার। সে কিছুদিন আগে জেল থেকে পালিয়েছে। তো পেড্রো জেল থেকে পালানোর পর এই জঙ্গলে এসে লুকিয়েছিল। এখন সে এই বাচ্চাদেরকে জিম্মি করে আবার শহরে ফিরে যেতে চাইছে। তো পেড্রো এই বাসের কন্ট্রোল নিয়ে জোসেফকে গাড়ি চালাতে বলে। এরপর আবারও তাদের যাত্রা শুরু হয়।
রাত হয়ে এসেছিল, গাড়িটি একটি টানেলের ভিতর দিয়ে যাচ্ছিল, কিন্তু টানেলে ঢোকার আগে তারা কেউ খেয়াল করেনি যে টানেলের বাহিরে একটি সাইনবোর্ডে লেখা ছিল, এটা একটা মিলিটারি জোন, এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। তো একে তো তাদের পেড্রোকে নিয়ে টেনশন, তার ভিতরে টানেলের এই রাস্তা যেন শেষই হচ্ছিল না। এরই মাঝে কিছু দূর আসতেই বাসটি হঠাৎ থেমে যায়। পেড্রো তখন কুইনিকে গান পয়েন্ট করে জোসেফকে দ্রুত বাসটি চালু করতে বলেন। জোসেফ চেষ্টা করছিল, কিন্তু বাসটি কোনোভাবেই আর স্টার্ট নিচ্ছিল না। তো তখন আবার হঠাৎ টানেলের সব লাইটগুলো বন্ধ হয়ে যায়। তখন তারা কিছু দূরে গাড়ির সামনে কালো রঙের কিছু একটা দেখতে পায়। পেড্রো তখন জোসেফকে গিয়ে জিনিসটা কি তা দেখতে বলে। জোসেফ যখন সেটার কাছে যায়, তখনই সেই অদ্ভুত জিনিসটা উঠে দাঁড়ায় এবং জোসেফের উপর হামলা করে তাকে নৃশংসভাবে মেরে ফেলে। তখন গাড়িতে থাকা সবাই অন্ধকারে কিছু না দেখতে পেলেও জোসেফের চিৎকার শুনে তাদের গায়ের পশম দাঁড়িয়ে যায়। পেড্রো অনেক ভয় পেয়ে যায়। সে দ্রুত এখান থেকে যেতে চায়, কিন্তু গাড়ির চাবি ছিল জোসেফের কাছে। তাই পেড্রো জোর করে বেজকে পাঠায় সেই গাড়ির চাবি নিয়ে আসতে। বেজ ভয়ে ভয়ে জোসেফের কাছে এসে দেখে কোনো হিংস্র পশুর মতো করে নৃশংসভাবে জোসেফকে মারা হয়েছে। বেজ তখন মানুষের মতো অদ্ভুত দেখতে জন্তুটাকে দেখতে পায় অন্ধকারে, কিন্তু বেজ ফ্ল্যাশ লাইট মারতেই জন্তুটা আড়ালে লুকিয়ে পড়ে। তো এরপর বেজ চাবি নিয়ে আসে এবং সবাইকে বলে সে কি দেখেছে। তখন রেজি সেই চাবি দিয়ে গাড়ি চালু করতে গেলে কিন্তু গাড়ি কিছুতেই চালু হয় না। তারা বুঝতে পারে গাড়িটি খারাপ হয়ে গিয়েছে। তো সেই মুহূর্তে তারা বাসের উপরে কিছু একটা হাঁটার শব্দ পায়। পেড্রো তখন বন্দুক নিয়ে বাহিরে বের হয়ে যায় সেই জন্তুটাকে মারতে, কিন্তু সেই জন্তুটাই তখন পেড্রোর দেহ থেকে মাথা আলাদা করে তাকে হত্যা করে। আর ভিতর থেকে সবাই এই দৃশ্য দেখে তাদের তো ভয়ে হোশ উড়ে যায়। তারা ভিতর থেকে বাসকে লক করে দেয় এবং তারা বাসের ভিতরেই থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেই ভয়ানক জন্তু তার ধারালো নখ দিয়ে বাসের গেট খুলে ভিতরে ঢুকে পড়ে আর তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তখন বেজের মনে পড়ে ফ্ল্যাশ লাইট মারায় তখন জন্তুটা লুকিয়ে পড়েছিল। তাই তখন তারা সবার হাতে থাকা ফ্ল্যাশ লাইটগুলো অন করে জন্তুটার দিকে মারে, আর সত্যি লাইটের আলোর জন্য জন্তুটি তাদের থেকে দূরে সরে যায়। এবং তারা তখন টানেলের পাশে একটি সাইট ওয়ে ধরে একটা রুমে আসে, যেখানে অনেকগুলো মোমবাতি পড়েছিল। তারা সেই মোমবাতি জ্বালালে সেই রুমে তারা পুরো টানেলের একটি ম্যাপও খুঁজে পায়। সেই ম্যাপ থেকে তারা এটা খুঁজে বের করে যে এই টানেলের জেনারেটর রুম কোথায়, কারণ সেখানে গিয়ে টানেলের লাইটগুলো জ্বালিয়ে দিলেই ওই জন্তু আর তাদের কাছে আসতে পারবে না। তো তারা একটা প্ল্যান করে নেয়, নোলান্ড আর বেজ এবং রেজি কুইনি কার্ল দুটো আলাদা টিম হয়ে সেই জেনারেটরের রুমটা খুঁজবে। তো তারা সেই অনুযায়ী বেরিয়ে পড়ে। তো এদিকে কুইনির আবার তখন বাথরুম আসে, তাই সে প্রাইভেসির জন্য রেজি ও কার্লের থেকে একটু দূরে যায়। তো কিছুক্ষণ পরে রেজি কুইনির চিৎকারের আওয়াজ শুনতে পায়। রেজি তখন কার্লকে নিয়ে কুইনিকে খুঁজতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর তারা এক অন্ধকার কোনায় কুইনিকে দেখতে পায়।
কিন্তু তারা দেখে সেই জন্তুটা কুইনির উপর বসে তার গলা থেকে রক্ত খাচ্ছে। রেজি তখন মশাল দিয়ে কুইনির থেকে জন্তুটাকে সরিয়ে দেয় এবং কার্ল গিয়ে কুইনিকে নিয়ে আসে। কিন্তু তখনই রেজির হাত থেকে মশালটি নিচে পানিতে পড়ে গেলে সেই জন্তুটা রেজির উপর আক্রমণ করে দেয়। জন্তুটা রেজিকে মারতেই যাবে, তখনই নোলান্ড এবং বেজ সেই টানেলের সুইচ বোর্ড খুঁজে পায় এবং টানেলের লাইট অন করে দেয়। তখন জন্তুটা সেখান থেকে পালিয়ে যায় এবং রেজি বেঁচে যায়। তো এদিকে নোলান্ড আর বেজ লাইট অন করায় সেই জেনারেটর রুমে আরও অনেক জিনিসপত্র দেখতে পায়। দেখে মনে হয় সেই রুমে ওই জন্তুটাকে নিয়ে অনেক রিসার্চ করেছে কেউ। এছাড়া সেই রুমে তারা একটি লোকের কঙ্কালও দেখতে পায়, যাকে হয়তো ওই জন্তুটাই মেরেছে। তো কিছুক্ষণ পরে সেই রুমে রেজিরাও চলে আসে। তাদের এই অবস্থা দেখে বেজ ও নোলান্ড ঘাবড়ে যায়। বিশেষ করে কুইনির অবস্থা খুবই খারাপ ছিল। তো তারা তখন সেই রুমে একটি ডায়েরি খুঁজে পায়, যেই ডায়েরিতে লেখা ছিল বহু বছর আগের জুইলি ও সার্পি নামের দুই ভাই বোনের কথা। তারা দুজন অ্যাডভেঞ্চার প্রিয় ছিল, তাই ঘুরতে ঘুরতে তারা একদিন এই টানেলের কাছে চলে আসে। তো অন্ধকার আর শুনশান পরিবেশ হওয়া জুইলি সেই টানেলের ভিতর যেতে চায় না, কিন্তু তার বোন সেই টানেলের ভিতরে যাবেই। তো জুইলির বোন সার্পি তখন সেই টানেলের ভেতরে ঢোকার সাথে সাথেই একটি ভয়ঙ্কর জন্তু তাকে নিয়ে ভিতরে চলে যায়, আর জুইলি এটা দেখে ভয় পেয়ে দৌড়াতে শুরু করে। আর এই দৃশ্যটাই আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। তো জুইলি কিছু দূরে এসে তার খুব রাগ হয় এই ভেবে যে সে তার বোনকে বাঁচাতে পারল না। তাই জুইলি তার বোনের কথা কিছুতেই ভুলতে পারে না। সে বহু বছর পর আবার ফিরে আসে সেই জন্তুটাকে মেরে তার বোনের হত্যার প্রতিশোধ নিতে। তো জুইলি অনেক বছর ধরে সেই জঙ্গলে থেকে ওই জন্তু সম্পর্কে রিসার্চ করে। সে জানতে পারে ওর একমাত্র দুর্বলতা হচ্ছে আলো। তো জুইলি তখন এমন একটা পাওয়ারফুল আলোর যন্ত্র তৈরি করে, যেটা দিয়ে ওই জন্তুটাকে সে মারতে পারবে। কিন্তু সেই জন্তুটাকে মারার আগেই জুইলিকে সেই জন্তুটাই মেরে ফেলে। তো নোলান্ডরা সেই ডায়েরি থেকে আরও জানতে পারে এই জন্তুটা মানুষ পশু পাখির রক্ত খেয়ে বেঁচে থাকে এবং ও একবার যাকে কামড়ে দেয় তাকে মেরেই ছাড়ে। তো এটা শুনে কুইনি খুব ভয় পেয়ে যায়। তখন কুইনির সব বন্ধুরা তাকে সাহস দিয়ে বলেন তারা কখনোই এটা হতে দেবে না, তারা সবাই এখান থেকে একসাথে বেঁচেই ফিরবে। তো তারা সিদ্ধান্ত নেয় জুইলির তৈরি করা সেই আলোর যন্ত্রটা দিয়ে তারা সেই জন্তুটাকে হত্যা করবে। তখন তারা ডায়েরি থেকে জেনে নেয় কিভাবে সেই যন্ত্রটাকে চালু করতে হয়। তো তারা সবকিছু রেডি করে প্ল্যান করে নেয়। তারা পুরো টানেলের লাইট অফ করে একটি কাপড়ে কুইনির রক্ত লাগিয়ে সেই আলোর যন্ত্রটির সামনে রাখে। যখনই জন্তুটি সেই কাপড়ের কাছে আসবে তারা লাইট অন করে দিবে। লাইট অফ করার কিছুক্ষণ পরেই জন্তুটা কুইনির রক্তের ঘ্রাণে সেখানে আসে। তো জন্তুটা যখন সেই আলোর যন্ত্রটার কাছে ঠিক জায়গায় এসে পড়ে তখন রেজি সেই সুইচটা অন করতে পারে না। ততক্ষণে জন্তুটা বুঝে ফেলে ওটা কুইনি নয়, একটা কাপড়। তখন জন্তুটা কুইনির দিকে যেতে শুরু করে।
এদিকে সেই সুইচটা যখন অন হয় ততক্ষণে জন্তুটা সেখান থেকে সরে গিয়ে কুইনি এবং বেজকে তাড়া করে। তো এদিকে বাহিরে ততক্ষণে দিনের আলো পড়তে শুরু করেছিল, তাই কুইনি ও বেজ দৌড়ে টানেলের বাহিরে চলে আসায় জন্তুটা আর বাহিরে আসতে পারে না। এদিকে নোলান্ড, রেজি আর কার্লডো জন্তুটার পিছন থেকে মশাল নিয়ে আসছিল। তো জন্তুটা একটা ট্রাপে আটকা পড়ে যায়। তখন তারা সেই মশাল দিয়ে জন্তুটাকে আগুন ধরিয়ে দেয়, আর সেখানেই জন্তুটা আগুনে পুড়ে মারা যায়। তো ফাইনালি তারা পাঁচজন বেঁচে ফিরে আসে ওই ভয়ানক টানেল থেকে। তারা বাহিরে এসে পুলিশ কমপ্লেন করে, কিন্তু তাদের কথা কেউ বিশ্বাস করে না। তো পরের দিন একজন পুলিশ অফিসার আসে সেই টানেলের ভেতর চেক করতে। তো সে যখন টানেলে কিছু না দেখতে পেয়ে লাইট অফ করে সেখান থেকে চলেই যাবে, তখনই অন্ধকারে এক কোণায় সে সেই ভয়ানক জন্তুটাকে দেখতে পায়। এখন এই পুলিশ অফিসারের সাথে পরে কি হয়েছিল তা তো আমাদের দেখানো হয় না, কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকেই যায়, এই জন্তুটা এখানে আসলো কিভাবে? আর এটাকে তো মেরে ফেলা হয়েছিল, তাহলে এটা বাঁচল কিভাবে? তো এই টানেলটা ছিল একটা মিলিটারি জোন, এখানে আর্মিরা নানা ধরনের এক্সপেরিমেন্ট করত। তো এই জন্তুটা কোনো এক্সপেরিমেন্টের ফলেই তৈরি হয়েছে হয়তো। আর জন্তুটার ভিতরে এমন হিলিং পাওয়ার রয়েছে যা দ্বারা এটা নিজেকে রিকভার করে নিতে পারে। তাই ছেলেমেয়েগুলো জন্তুটাকে আগুন ধরিয়ে মেরে ফেলেছে ভাবলেও জন্তুটা আসলে মারা যায়নি। তো এখানেই সিনেমাটির শেষ হয়। আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।